আলাইকুম। চলে আসলাম আপনাদের সবাই প্রিয় Pathan Bazar থেকে একদম ট্রেডিশনাল আইটেম, যেটা হচ্ছে একটু দেখেন তো, এক কথা হচ্ছে লালটা হচ্ছে পূজা স্পেশাল, তাছাড়া অকেশন এমনিও আপনারা ইউজ করতে পারবেন। মাদুরাই দুইটা রেঞ্জের, একটা হচ্ছে যেটা বোটা কাজ করা, সাধারণত 1800 থেকে 2000 টাকা নর্মালি মানুষ বিক্রি করে। আমরা খুচরা প্রাইস দিব মাত্র 1500, এবং আপনারা যদি চান আমাদের রেটে নিয়ে বিক্রি করতে পারেন। এবং দেখেন ট্রেডিশনাল আরো আইটেম আছে, আজকে অনেক আইটেম দেখাবো, মাথা ঘোরার কালেকশন দেখাবো ইনশাল্লাহ। একটু দেখেন 1250 টাকা খুচরা price.
Ganga Jamuna Madurai
Ganga Jamuna Madurai original Indian, যেটা হচ্ছে আমরা কত দিব মাত্র 1250।
1250।
এটার আঁচলের কাজ, পায়ের কাজ খুব সুন্দর। ধন্যবাদ। কে কোথায় থেকে দেখতেছেন, কোন কোন শোরুমে এগুলো চাই, কোন শোরুমে চাই এটা জানাবেন। কালকে থেকে আমাদের বরিশালের শোরুম ওপেন আলহামদুলিল্লাহ। এবং এটা বর্তমানে শুধু আমার মেইন ব্রাঞ্চে আছে, নতুন শিপমেন্ট মাত্রই আসছে, হচ্ছে টেম্পল পায়ের, এবং আমার নতুন শোরুমে আছে।
আরেকটা আছে টেম্পল বাইরে
এবং অনলাইনে আমরা পিকচার আপলোড করে দিছি, অনলাইন থেকে জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম ঠিকানা mobile number, 100% cash on delivery. আগে বাই ডেলিভারি ম্যানরে তারা করাবেন, দেন হচ্ছে প্রোডাক্টটা দেখবেন, চেক করবেন, দেন হচ্ছে আপনারা রিসিভ করবেন। কারণ প্রোডাক্টের ব্যাপারে Pathan Bazar অলওয়েজ হচ্ছে কি কনফিডেন্ট। একটু দেখেন আঁচলটা, মানে পাইপটা দেখেন, দুইটা হচ্ছে দুই রকম। এবং বেনারসি যেটা অনেক ডিমান্ড, এটা কিন্তু অলরেডি চলে আসছে 2500 থেকে কত, 2500 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস।
মাত্র 2500 টাকা।
একটু দেখেন মাত্র হচ্ছে কত, 2500 টাকা।
এবং ওই যে 80-20 বেল শাড়ি 4500
820 যেটা হচ্ছে 4500 পিওর, এবং হচ্ছে মিনাকারি সব ধরনের আছে 4500।
এবং মিনাকারি।
বডি ফেব্রিক্স আলহামদুলিল্লাহ। কেমন আছেন? আপনার কাছ থেকে আমি শাড়ি ড্রেস নিয়েছি, খুবই কোয়ালিটি ভালো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, thank you. আর যার যার অঞ্চলের আশেপাশে যে শোরুমগুলো আছে রিকোয়েস্ট থাকবে একটু ভাই মার্কেটিং করে দিবেন প্লিজ, একটু বলে দিবেন, কারণ আমরা যাই উপর আল্লাহ নিচে আপনাদের দুই চারটা কমেন্টসের উদ্দেশ্যে। সো আপনারা যদি একটু প্রচার না করে দেন তাহলে আমরা হয় না, অনেকগুলা শোরুম পেজ থেকেও এককভাবে আসলে এত প্রচার করা পসিবল হয় না। আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম সালাম। এর জন্য হচ্ছে আপনারা রিকোয়েস্ট একটু বলে দিবেন। এটা হচ্ছে কি আঁচল, একটু দেখেন মাদুরাই গিফট করবেন আপনার জন্য, ফ্যামিলির জন্য, অনলাইনে যে যেভাবে পারেন নিয়ে নেন।
আচ্ছা
মাত্র কত, 1250 টাকা।
1250।
এগুলো হচ্ছে রেকর্ড দামে, রেকর্ড দামে।
এটা দুইটা ডিজাইন, এই যে একটা ডিজাইন,
এবং এই যে এটা হচ্ছে 1500 টাকা। দেখেন এটার হিউজ পরিমাণ ডিজাইন আছে না, এটা দেখেন একদম হচ্ছে, এটা একদম স্ট্রেট ফরওয়ার্ড, এটা হচ্ছে পূজা স্পেশাল।
দুইটা ডিজাইন
এটা দেখেন, এটার আঁচলটা একটু দেখেন, আঁচলটা না দেখাইলে আসলে হবে না। এটা আঁচলটা হচ্ছে পুরা কাজ করা, এই যে আঁচলটা দেখেন একদম, এই যে আঁচলটা দেখেন একদম কাতানের কাজ করা। আপনি লাইটিং এর মধ্যে পড়লে আরো বেশি ভালো লাগবে। মাত্র হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
একটু দেখাই দেন, একটা একটা করে দেখাই দেন।
এই যে এটা কিন্তু খুবই মানে একদম কমফোর্টেবল একটা ফেব্রিক, যেটা আমাদের হয়তো আগে নিচ্ছেন, কিন্তু এটা কিন্তু আরও হেভি।
ফেব্রিক্সটা দেখেন, পিওর কটনের।
একটু দেখেন কাপড়টা। তো সবাই দ্রুত চলে আসতে হবে, খুবই হ্যাঁ সফট জর্জেট আছে, জর্জের উপরে কাজ করা হবে। শোরুমে চলে আসুন অথবা অনলাইনে কল দেন, ওরা দেখাবে। এই যে দেখেন, যেটা একটু টেম্পল পাইটা দেখেন মানে কত সুন্দর, এবং উইথ ব্লাউজ পিস। এটা ব্লাউজটা কিন্তু খুব সুন্দর একটা কন্ট্রাস্ট ব্লাউজ পেয়ে যাবেন, রেড একদম হচ্ছে সাদা লালের মধ্যে স্পেশাল কালেকশন। মাত্র প্রাইস দিচ্ছি কত?
1500।
1500 টাকা করে, 1500 টাকা হচ্ছে নিতে পারবেন। এবং এটার ভিতরে কিন্তু যদি একরকম চান যে আপনারা একরকম 5টা 10টা নেবে, সেটাও কিন্তু নিতে পারবেন। একরকম সবাই পরবেন, একটা ওকেশনালি একটা ফাংশনে তো এটা কিন্তু নিতে পারবেন। এবং এর ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, এই যে পায়ের ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, এই একটা ডিজাইন এবং আরেকটা ডিজাইন আছে, এটা হচ্ছে প্রাইস দিচ্ছি মাত্র, এই যে একটা ডিজাইন, এটা হচ্ছে ছোট ডিজাইনের ভিতরে দেখেন, এটা সেম প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা করে। দ্রুত চলে আসতে হবে অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কন্ডিশন এবং ক্যাশ অনের মাধ্যমে হচ্ছে আমরা হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র 1500 টাকা। এটা হচ্ছে বডিতে কাজ করা, মাধুরাই দুই দিকে সেম পাইট থাকবে, বডিতে কাজ করা এবং উইথ ব্লাউজ পিস 14 হাত, তারপর হচ্ছে আপনার 12 হাতের পরে হচ্ছে ব্লাউজ পিস দেওয়া আছে লাস্টে, এবং পুরোটা বডিতে কিন্তু এই কাজটা থাকছে। টেম্পল পাইটটা মাত্র দিচ্ছি কত করে? 1250 টাকা। আরেকটা হচ্ছে আছে, এই যে দেখেন, এটা হচ্ছে 1250, আর ওটা হচ্ছে কাজ করা যেটা, ওটার ভিতর কালার আছে, কাজ করাটা কালারগুলো বাই করে। এই যে এটা হচ্ছে টেম্পলের ভিতরে গঙ্গা যমুনা, যেটা হচ্ছে আমাদের শুধু মানে হিট না, এত পরিমাণ এই শাড়িটা চেয়েছে কিন্তু আমরা দিতে পারিনি, তো অবশেষে কিন্তু চলে আসছে এই যে গঙ্গা যমুনা মাধুরাই। দেখেন এটা হচ্ছে দুই দিকে দুই পার থাকবে, আর এটা কিন্তু সম্পূর্ণ কাতানের পাই, দেখেন একদম পিটানো। ব্যাক সাইডে দেখেন, রাইট সাইড কোনটা ব্যাক সাইড কিন্তু এটা বোঝাই যাচ্ছে না, এতটা ফিনিশিং। এবং ওটা ব্লাউজ পিসটা কিন্তু সহ থাকবে, ব্লাউজ পিস হচ্ছে কন্ট্রাস্ট, উপরের পাড়ের সাথে হচ্ছে কন্ট্রাস্ট করা। প্রাইস দিচ্ছি 1250 টাকা করে, মাত্র 1250 টাকায় সিঙ্গেল পিস নিতে পারবে। এবং যারা হোলসেল নেবেন তার জন্য হচ্ছে আলাদা প্রাইস থাকবে।
এই যে কালার, এটা দুটো
দেখাচ্ছি, এটা দেখেন এই কালারগুলো, এগুলো কিন্তু আমরা পিকও আপলোড করে দিয়েছি, দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই শাড়িগুলো মানে এত সুন্দর, পরলে মানে অফিসিয়ালি হোক অথবা যে কোনো প্রোগ্রামে হোক, মানে সিম্পলের মধ্যে আরামদায়ক একটি শাড়ি এবং সবচেয়ে ক্যারি করেও কিন্তু অনেক আরামদায়ক। এটার প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকায়, 1250 টাকায় দিচ্ছি। এই যে ইউলোর সাথে গ্রিন, কার কোনটা পছন্দ দ্রুত অর্ডার করে ফেলুন, নিজের জন্য হোক, আম্মুর জন্য হোক, নানির জন্য হোক, দাদির জন্য হোক, সবাই যে যাকে গিফট করবেন, কাজিনদের গিফট করবেন, বেস্ট। মাত্র দিচ্ছি হলুদের প্রোগ্রামে পরবেন। দেখেন হলুদের সাথে হচ্ছে আপনার পেয়ে যাচ্ছেন সবুজ এবং সাদা, একের ভিতরে তিন, মানে একটা হলুদের প্রোগ্রাম পড়তে পারবেন, যে কোনো ওকেশনে পড়তে পারবেন। আর মাধুরাই যারা ইউজ করছেন তারা তো জানেন যে শাড়িগুলো আসলে পরে কতটা কমফোর্টেবল। প্রত্যেকটা ব্লাউজ পিস সহ থাকছে মাত্র 1250 টাকায়, অনলি 1250 টাকায়। এবং দেখেন এই যে অরেঞ্জ এন্ড কালারগুলো দেখেন ভাই, আসলে আপনার কালারগুলো দেখলে মানে মনটা ভরে যায়, এত সুন্দর। বেগুনির সাথে হচ্ছে অরেঞ্জ কম্বিনেশন, আর ক্যামেরা থেকে সরাসরি আরো বেশি ভালো লাগবে। আমি বলবো এই জন্য আপনারা সরাসরি শোরুমে চলে আসুন, সরাসরি এসে দেখে পছন্দ মতো পছন্দ হয়ে কেনাকাটা করুন। দেখেন ওয়াও, পাইটটা দেখছেন, মানে মনটা ভরে যায়, পাইটটা দেখলে কিন্তু অনেক ভালো লাগে। আঁচলটা হচ্ছে স্টেপ থাকবে, কন্ট্রাস্ট, এটা হচ্ছে নিচে থাকবে আর বেগুনিটা হচ্ছে উপরে থাকবে। কালার কম্বিনেশনগুলো দেখছেন অনেক সুন্দর। এটা এখন শুধুমাত্র আমাদের মেইন ব্রাঞ্চে আছে, আমরা প্রত্যেকটা ব্রাঞ্চে পাঠিয়ে দিব। তো যারা হচ্ছে দূর দূরান্ত থেকে নেবেন তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন, যদি আসতে না পারেন শোরুমে। যে black and red, white and black এবং রেড, তিনটা একের ভিতরেও তিন। দেখেন মাত্র 1250 টাকা করে দিচ্ছি আলাদা। এবং হচ্ছে এটার ভিতরে আরেকটা যেটা হচ্ছে কাজ করা, এই যে এটা হচ্ছে বডিটা কাজ করা, এটা একটু আরটু হেভি ভিতরে। এটার প্রাইস হচ্ছে মাত্র 1500 টাকা। যার যেটা পছন্দ কাজ করা নেবেন নিতে পারবেন, যদি এক কালার নেন এক কালার নিতে পারবেন, দুইটাই চলে আসছে 1500 এবং 1250 টাকা।
ফেব্রিক্স একটু দেখাই দেন, ফেব্রিক্সের কোয়ালিটি।
এবং এটা আমাদের মেইন ব্রাঞ্চে হচ্ছে অ্যাভেলেবেল। এবং কাপড়টা কিন্তু মানে এত স্মুথ, দেখেন মানে হাতে না ধরলে বোঝা যাবে না এতটা স্মুথ। একটু ফিনিশিংগুলো দেখেন, একটু কাজগুলো দেখেন, মানে অসম্ভব সুন্দর। এবং এটার যে ব্লাউজ পিসটা, এটা কিন্তু সম্পূর্ণ আপনার এক গজ প্লাস দেওয়া আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা। এটার ভিতরে যে কালারগুলো হচ্ছে আমরা পিক কিন্তু আপলোড করে দেওয়া হয়েছে, পিকগুলো কিন্তু এখানে দেখে নিতে পারবেন, অথবা অনলাইনে ভিডিও কলে দেখে যারা হচ্ছে কোয়ান্টিটি বেশি নেবেন ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে নিতে পারবেন। এবং হচ্ছে আমাদের বেনারসি, যেটা হচ্ছে এটা হচ্ছে এই যে বেনারসি চলে আসছে বিয়ের শাড়ি মাত্র 2500 টাকায়। শাটিন বেনারসি মাত্র 2500 টাকায় দিয়ে দিচ্ছি এবং হোলসেল প্রাইসটা হচ্ছে আলাদা থাকবে। দেখেন বিয়ের জন্য একদম নতুন ডিজাইনের নতুন কালেকশন, একদম বেস্ট অফ বেস্ট। একটু কাজগুলো ফিনিশিংগুলো দেখেন, পাইটটা দেখেন কত সুন্দর ছোট পাইটের ভিতরে, এবং এটা আঁচলটা কিন্তু ডাবল আঁচলের উইথ ব্লাউজ পিস, মাত্র 2500 টাকা করে দিচ্ছি। এটার ভিতরে কিন্তু আরো কালার হবে, এগুলো দেখেন আগে। এই যে 2500 টাকার ভিতরে কিন্তু কালারিংও চলে আসে।
কালার আছে
দেখেন 2500 টাকায় যার যেখান থেকে লাগবে সরাসরি শোরুমে চলে আসবেন।
ওইদিকে
এবং হচ্ছে এই যে দেখেন এটা হচ্ছে কোনটা এবং দেখেন মেরুন কালার, দেখেন এটা কি মনে হয় এটা 2500 টাকা শাড়ি।
হ্যাঁ।
একটা নর্মালি শোরুমে যাবেন, যে কোনো একটা খুচরা শোরুমে যাবেন, মিনিমাম দাম চাবে 6-7 হাজার টাকা। আপনি বলবেন যে ভাইয়া না 3500 টাকা রাখেন, যেটা আমরা দিচ্ছি মাত্র কত 2500 টাকায়।
2500।
ট্রিপল লেয়ারের আঁচল, এটা কিন্তু ডাবল আঁচল, দেখেন অনেক বড় একটা আঁচল এবং প্রত্যেকটা কিন্তু আঁচলের সাথে ব্লাউজ পিস দেওয়া আছে। দ্রুত চলে আসতে হবে যারা বিয়ে কেনাকাটা করবেন, বিয়ের জন্য হোক, গিফটের জন্য হোক, যে কোনো ওকেশনের জন্য হোক, সব ধরনের। Pathan Bazar হচ্ছে 350 টাকা থেকে শুরু করে হিউজ থেকে হিউজ শাড়ি কালেকশন কিন্তু পেয়ে যাবেন। দেখেন পার্টির জন্য হোক অথবা সেকেন্ড শাড়ি, এই হিসাবে কিন্তু একদম বেস্ট। আর ডিজাইনগুলো কিন্তু টোটালি আনকমন, এটা কিন্তু ডাবল লেয়ার একটা ডিজাইন করা হয়েছে 2500 টাকা। এবং যারা হোলসেল নেবেন তাদের জন্য হচ্ছে আলাদা প্রাইস থাকবে। পেস্ট কালার, কালারগুলো কিন্তু খুব সুন্দর।
কালারটা দেখছেন, মাথা নষ্ট একটা কালার। আঁচলটা দেখেন, রাজকীয় একটা আঁচল, চমৎকার। এবং প্রত্যেকটা হচ্ছে আলো
ওরা আবার 1500টা যাতে 1250, 1250-এর 1500 বিক্রি করে না, বুঝছো?
বুটা কাজ করা।
খেয়াল রাখিস। আরে বইলা দিলে তো আমরা ঠিক আছে, আর কোনটা ফুল পার্সেল যায় ওটা টাকা আসছে কিনা, আবার ওকে করে কিনা অনলাইনে।
এই যে এটা হচ্ছে একদম অরিজিনাল বেল শার্টিং, যেটা নর্মালি 6-7 হাজার টাকা করে চোখ বন্ধ করে সবাই সেল করে, যেটা হচ্ছে কপার সেমি গোল্ডের জরি কাজ করা, 80-20 বলে, যেটা অনেক শোরুমে অনেকভাবে অনেক দামে বিক্রি করে, যেটা আমরা দিচ্ছি অনলি 4500 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির প্রিমিয়াম শাড়ি। বিয়ের জন্য হোক অথবা এই শাড়িগুলো শুধু যে বিয়েতে পরবেন তা না, যে কোনো পার্টি প্রোগ্রামে হেভি যারা একটু গর্জিয়াস চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদম বেস্ট। বিয়ের ফার্স্ট সেকেন্ড থার্ড যে যেরকম ভাবে চান নিতে পারেন। দেখেন একটু শাড়িগুলো দেখেন, ওয়াও, মানে মাশাআল্লাহ এত সুন্দর, মানে দেখলে হচ্ছে মনটা ভরে যাবে। তো দ্রুত চলে আসতে হবে, দ্রুত, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন। দেখেন এটা হচ্ছে বুটা কাজের ভিতরে 4500 টাকা এটার প্রাইস। কাটা কিন্তু খুব সুন্দর রেড, কিন্তু ক্যামেরায় বোঝা যাচ্ছে না।
কোনজন সিরিয়াল না জুনিয়র?
এটা হচ্ছে খুবই খুবই সুন্দর, একদম সিঁদুর লাল যেটাকে বলে সেই লালটা, খুব চমৎকার একটা লাল।
আমি 10-এর কথাই বলছিলাম ভাই, যে 10 পাঠাই দিই।
এটা পাইটটা দেখেন, মানে ডিজাইনটা দেখেন, মানে কত সুন্দর। 4500 টাকা দিচ্ছি মাত্র।
আচ্ছা একটু কথা বলেন, আমি একটু লাইভে তো ভাইয়ের সাথে কথা বলেন, যেমন ভালো হয় কথা কন, সমস্যা নাই।
কত? হ্যাঁ, মেরুন কালার দেখেন, এটা হচ্ছে একদম ডিপ মেরুন, যেটা হচ্ছে লাল, লাল খয়েরি বলে, খয়েরি কালার বলে।
আমি একটু লাইভে ভাই, যে গাড়ি চলছে, একটু কথা কন বাইরে, যেমন ভালো এটা ওকে করেন, সমস্যা নেই।
আঁচলটা দেখেন, মাত্র 4500 টাকা, 4500 উপর
আচ্ছা এইটার লাগে আপনি কি আপনি আছেন যেমন ভালো হয় কথা কন।
4500 টাকা। দেখেন একটু কাজগুলো দেখেন, ব্যাক সাইডটা রিপিট কাজ করা থাকবে, এটা কিন্তু খুব সুন্দর।
ওকে ভাই, হ্যাঁ ভাই,
এবং হচ্ছে এটা হচ্ছে ব্লাউজ পিসটা কিন্তু ফুল স্লিভ, দুই হাতে পিঠে কাজ চলে আসবে।
আচ্ছা আচ্ছা।
খাড্ডি শিফন নাই আমাদের, দুঃখিত, খাড্ডি শিফন হচ্ছে খাড্ডি হবে, খাড্ডি জর্জেট সিল্ক। উপরে উপরে লালটা দেখেন, এই যে হ্যাঁ এটা দেখেন, দেখেন দেখেন, এই যে একটু শাড়িটা দেখেন, মিনাকারি, যেটা হচ্ছে গোল্ডেনের উপরে গোল্ডেন মিনাকারি, যেগুলো মানে এই শাড়িগুলো 7000 6000 টাকা, মানে কোনো কথা বলা লাগে না। যেটা আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 4500 টাকা। একটা বিয়ের শাড়ি নেবেন একদম বেস্ট। এই যে
এগুলো কিন্তু অনেক আছে, শুধু রিজার্ভ হয়, কিন্তু যায় না
হ্যাঁ
তো, মানে রিজেক্ট না এইরকম, এই যে শুধু রিজার্ভ হয়, আমার কিন্তু মাল যায় না, লসটা আমার ঘাড়ে নিতে হয়।
মাল আলাদা করে রাখছি।
এটা দিয়ে দেন, দিয়ে দেন।
এই যে এটা হচ্ছে গোল্ডেন হচ্ছে মিনাকারি, যেটা সিলভার এবং হচ্ছে গোল্ডেন সেমি গোল্ডের উপর মিনা করা। এটার প্রাইসও দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা, যেটা নর্মালি 6-7 হাজার টাকা মানে এভেলেবেল।
এভেলেবেল বিক্রি করা যায়। এটা আঁচলটা দেখেন মানে কত সুন্দর, মানে চমৎকার। তো বিয়ের জন্য হোক অথবা গিফটের জন্য হোক, যে যেরকম ভাবে কেনাকাটা করতে চান দ্রুত শোরুমে চলে আসতে হবে। এই শাড়িগুলো আমাদের মেইন ব্রাঞ্চে পেয়ে যাবেন। আমাদের মেইন ব্রাঞ্চটা হচ্ছে Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের 5। এটার কালারটা দেখেন, মিষ্টি কালারের উপরে কত সুন্দর একটা ডিজাইন, পাইটটা দেখেন মানে চমৎকার। এটা হচ্ছে 80-20, এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা।
500।
এবং যারা আসতে পারবেন না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। অনলাইনে হচ্ছে সারা বাংলাদেশে হচ্ছে আমরা কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট একটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, বিকাশে হচ্ছে কুরিয়ার চার্জটা পাঠিয়ে দিবেন, প্রোডাক্ট আপনার হাতে পেয়ে তারপর ফুল পেমেন্ট করতে পারবেন। দেখেন জাম কালারের ভিতরে, এগুলো বিয়ের জন্য হচ্ছে সেকেন্ড অথবা বিয়েতে পরার জন্য, যে কোনো পার্টি প্রোগ্রামে পরার জন্য। আর এগুলো সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, এগুলো কিন্তু খুবই আরামদায়ক, একদম হালকা হওয়াতে আপনি যেভাবে খুশি সেভাবে ইউজ করতে পারবেন, খুব স্মুথের ভিতরে। এই যে দেখেন আঁচলটা মিনাকারি, এটা হচ্ছে আঁচলটা হচ্ছে মিনা করা, কিন্তু খুব সুন্দর। এটার প্রাইসটা আমরা দিচ্ছি মাত্র কত? 4500 টাকা করে। এবং এই যে দেখেন পেস্ট লাল মেরুন, এখন আর হচ্ছে কেউ ঘুরে যাবেন না, বিয়ের বেনারসি কিন্তু হিউজ থেকে হিউজ কালেকশন চলে আসছে। যেহেতু এখন বিয়ের কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত, বিয়ের সেকেন্ড ফার্স্ট উত্তরা শপে এগুলো আছে, হ্যাঁ পেয়ে যাবেন, উত্তরা শপে চলে যান। উত্তরা হচ্ছে বাংলাদেশ মেডিকেলের পাশে, মনোয়ারা ম্যানশনের চতুর্থ তলায়, মাত্র 4500 টাকা। এবং হচ্ছে আরেক আমাদের এগুলো কথা, এবং হচ্ছে মাদুরাই, মাদুরাই কিন্তু চলে আসছে গঙ্গা যমুনা 1250 টাকা, এবং হচ্ছে গঙ্গা যমুনা আরেকটা আছে বুটা কাজ করা 1500 টাকা, দুইটা কিন্তু পেয়ে যাবেন। এগুলো আমাদের পিকো দেওয়া আছে, খুব সুন্দর সুন্দর পেজে দেখেন পিকো দেওয়া আছে, ওইখান থেকে হচ্ছে অর্ডার করতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে ভিডিও কল দিয়েও কিন্তু দেখে নিতে পারবেন। এই যে এটা কোয়ালিটিটা কিন্তু আলাদা, হ্যাঁ এটা কিন্তু অবশ্যই কোয়ালিটি ধরে দেখবেন। এগুলো কিন্তু 2200-2500 টাকা করে সেল করে উইথ ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে ইন্ডিয়ান এবং এটা টেম্পল পাড়ের, এটা হচ্ছে আঁচল গর্জিয়াস, আঁচলটা হচ্ছে কাজ করা থাকবে। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার আছে এটার ভিতরে, আমরা পিকগুলো দিয়ে দিব। এটা দেখেন কালারগুলো দেখছেন কত সুন্দর। তো দেরি না করে দ্রুত চলে আসুন Dhaka New Market, Elephant Road, Eastern Mallika shopping centre opposite সাইডে, ব্র্যাক ব্যাংকের লিফটের 5, ওয়ার্ড এন্ড ব্ল্যাক। এসে দেখে লাইভ দেখুন, লাইভ কিনুন, সরাসরি চোখে দেখে হাতে ধরে তারপর হচ্ছে কেনাকাটা করুন। দেখেন চমৎকার, এই যে রেড এন্ড, এটা হচ্ছে বডি কাজ করা, আর এটা ফেব্রিক্স ভাই, মানে ফেব্রিক্স ধরলে হচ্ছে মনটা ভরে যায়, এত সুন্দর। এটা হচ্ছে 1500 টাকা করে। এবং হচ্ছে আরেকটা আছে একদম শুধু লাল আর সাদা, শুধু লাল আর সাদা, মনে হয় না কিছুক্ষণ পর থাকবে, দ্রুত নিয়ে নিতে হবে, দ্রুত। টেম্পোটা দেখছেন কত চমৎকার, চমৎকার একটি শাড়ি। তো দ্রুত চলে আসুন। এখনকার মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।